কৃষ্ণ। বন্ধুগণ, পিতৃতর্পণ কবে আরম্ভ এবং কতদিন পর্যন্ত চলবে? 8 সেপ্টেম্বর 22 ভাদ্র প্রতিপদ অর্থাৎ সোমবারে আরম্ভ হয়েছে এবং চলবে 21 সেপ্টেম্বর আশ্বিন মাসের 4 তারিখ অর্থাৎ মহালয়ার দিন পর্যন্ত। পিতৃতর্পণ তিল এবং জল দিয়ে করবেন। পিতামাতার উদ্দেশ্যে ছেলে, জামাতা, নাতি তর্পণ করতে পারবে। পিতৃতর্পণ ব্রাহ্মণ দিয়ে করবেন। একান্ত যদি ব্রাহ্মণ না পান তাহলে নিজে নিজেই করতে পারবেন। বাড়িতে দক্ষিণ দিকে মুখ করে কুশাকুশিতে জল নিয়ে এবং তিল দিয়ে নিজে নিজে করতে পারবেন। পিতৃতর্পণের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং উঠে ব্রাহ্ম মুহূর্তেই করলে ভালো, তবে সারাদিনই করা যায়। যেদিন পিতৃতর্পণ করবেন সেই দিন সাধ্যমতো কিছু দান ধর্ম করতে হয়। একান্ত যদি না পারেন তাহলে দু একজনকে জল ও মিষ্টি দিবেন। তবে অন্নদান সবচেয়ে শ্রেষ্ঠ দান। অন্নদান করলে সবচেয়ে ভালো। যেদিন তর্পণ করবেন সেদিন নিরামিষ আহার করবেন। তর্পণ ধুতি পরবেন এবং গামছা গায়ে দিবেন, গেঞ্জি বা শার্ট প্যান্ট পরবেন না। তর্পণের দিন প্রথমে সূর্যদেবকে জলদান করবেন, তারপরে পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল এবং জল দান করবেন। যদি কোনো ছেলের অকাল মৃত্যু হয় তবে তার উদ্দেশ্যে তার বাবা করতে পারবেন, যাতে সে উদ্ধার পায়। সেই দিন গরিবদের কিছু দান করবেন, যেমন কিছু গরিব বাচ্চাদের কাপড় চোপড়, চপ্পল এগুলো দান করবেন। এই দানের ফলে আপনার বাচ্চার উন্নতি হবে। ব্রহ্মার এক দিন আমাদের এক বৎসর। এই পিতৃতর্পণের সময়কালে প্রতিদিন পূর্বপুরুষেরা আসেন একটু জল পাওয়ার জন্য। সারাদিন অপেক্ষা করে বিকেলে চলে যান, কিন্তু মহালয়ার দিন পর্যন্ত অপেক্ষা করে যদি না পান তবে নিরাশ হয়ে ঘুরে যান এবং তার বংশের ছেলেদেরকে অভিশাপ দিয়ে যান। এই অভিশাপের ফলে বংশে আয় উন্নতি হয় না, এমনকি বংশে অসুখ লেগেই থাকে। অনেকের বংশ রক্ষা অর্থাৎ ছেলেমেয়ে পর্যন্ত পায় না। তাই আপনারা পিতৃতর্পণ করতে মিস করবেন না। হরে কৃষ্ণ। আমার এই ভিডিওটা যদি শুনে আপনার উপকার হয় তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা পেতে পারেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ।